আমার কাছে গাছের ফল পাড়তে অনেক বেশি ভালো লাগে। লাইক আমার মনে হয় খাওয়ার থেকে সব থেকে বেশি আনন্দের মুহূর্ত হচ্ছে গাছের ফল পাড়াটা। আজকে আমি ছাদে আসছিলাম গাছের পাকা পাকা ফল পাড়ার জন্য। তার মধ্যে ছিল ডালিম, আর একটা ছিল পেয়ারা। দুই ধরনের পেয়ারা দেখাবো, একটা হচ্ছে লাল পেয়ারা, একটা হচ্ছে সাদা পেয়ারা। তো এখানে সবার আগে এসেই যেটা আমার চোখে পড়ে, দেখি অলরেডি পাখি পেয়ারা খেয়ে ফেলেছে, আর এই বিচিগুলো দেখো পাতাতে ঝুলেছিল। তো এখান থেকে আমি টুকটুক করে অনেকগুলো পেয়ারা ছিঁড়ে ফেলি, যার মাঝে দেখো একটা কামড়ও বসাই ফেলছি, সেটা দেখি লাল না। তারপর আরেকটা পেয়ারা ছিঁড়ে আরেকটা কামড় বসাই ফেলি, সেটা দেখি লাল। তো এরপর আমি বেছে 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 দেখছিলাম যে কোনগুলো পাকা পাকা, সেগুলো দেখে দেখে পেয়ারাগুলো ছিঁড়ে নিয়ে যাচ্ছিলাম। তারপরে আমি ভাবলাম পেয়ারা নেওয়া শেষ, এখন আমি দেখব ডালিম গাছে কী অবস্থা। তো সেদিন দেখলাম ডালিম গাছের ডালিমগুলো একদম পেকে পেকে লাল লাল হয়ে গিয়েছে। যদিও ডালিমগুলো আমি জানি না কেন পাকার পরে নষ্ট হয়ে যায়, মানে একদম ফেটে যায় তারপরে, কিন্তু দেখতে এতটা সুন্দর, মানে একটু তাকায় দেখো মাশাআল্লাহ কত সুন্দর, একদম লাল টুকটুকে, তাই না? বাট খেতে তার একদমই বিপরীত। আসলে তোমরা আমাকে জানাবা যে এটার কারণ কি, যদি তোমাদের এটার প্রতিকার জানা থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবা। তো এই তো আমি ডালিমগুলো পেরে তারপর নিচে চলে যাই। আর এর সাথে দেখো আজকের সন্ধ্যাটা কত সুন্দর, মানে অনেক সুন্দর একটা ইভিনিং ছিল। তার সাথে সাথে আজকের এই ভিডিওটা আমি এখানেই এন্ড করব। দেখা হবে আমার নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।